আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আর অতিথির সাথে আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকে এবং একুশে টিভি সকল দর্শক শ্রোতাদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা।
জি ইলিয়াস ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, এই যে যুক্তরাষ্ট্রে যে বর্ধিত শুল্কর যে প্রস্তাব করা হচ্ছিল, যেটা 90 দিনের জন্য স্থগিত করা হয়েছে সেটা, আর বর্তমানে যেটা চালু আছে মিনিমাম 10% তো সবার জন্য চালু আছে, আমাদের বাংলাদেশে সম্ভবত 15%। আপনার কৃষি প্রক্রিয়াজাত পণ্যের শিল্পে কোনো প্রভাব কি পড়েছে?
আমি বলবো যেটা যে যদি ওভারঅল 37% চার্জ করে ওখানে আমিও এফেক্টেড হব।
আচ্ছা।
বাট এখানে একটা জিনিস যেটা আছে যে আমরা নর্মালি ইউএস মার্কেটও আমাদের প্রোডাক্টটা কম্পিট করে হচ্ছে Pakistani product, Indian product, Sri Lankan, Bangladeshi product.
জি।
যেহেতু আপনার এথনিক বেস মার্কেটিং করে থাকি, আর মেইন স্ট্রিমের জন্য কতগুলো প্রোডাক্ট আছে ওইটার ক্ষেত্রে ধরেন আমাদের যেরকম কনফেকশনারি প্রোডাক্ট আমরা কম্পিটিশন করি ব্রাজিলিয়ান প্রোডাক্টের সাথে, আর অন্যান্য প্রোডাক্ট ধরেন এশিয়ান প্রোডাক্ট, ওখানে ধরেন ক্যান্ডি, ললিপপ এই জাতীয় প্রোডাক্ট যেগুলো আছে, চকলেট, চুইংগাম, গাম জাতীয়, বলগাম জাতীয় প্রোডাক্ট যেগুলো আছে।
হুম হুম। আচ্ছা, কনফেকশনের মধ্যে কি কি প্রোডাক্ট আছে? মানে টপ। আচ্ছা, হুম
তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো যে এফেক্ট অবশ্যই নেগেটিভ আছে, বাট আমি মনে করি আমাদের সরকার যদি ইউএসের সাথে কথা বলে এবং আমরা যদি বাইলেটারাল এগ্রিমেন্ট করি, এখানে কিন্তু আমরা ইউএস থেকে তাদেরকে অনেক প্রিভিলেজ দিয়ে থাকি। তারা যেরকম আমাদের দেশ থেকে আরএমজি নেয়, আমরা কিন্তু ইউএস কটন নিয়ে আসি, যেটা বাংলাদেশে বন্ডেড ফ্যাসিলিটিতে ঢুকে জিরো ডিউটি।
হুম। জি,
আমরা কিন্তু ইউএস থেকে প্রচুর পরিমাণে হুইট ইম্পোর্ট করি, সয়াবিন ইম্পোর্ট করি, পাউডার মিল্ক ইম্পোর্ট একসময় আমরা করতাম, বাট এখনও চাইলে ওখানে স্ক্র্যাপ মেটাল রয়েছে।
সয়াবিন তেল, জি, স্ক্র্যাপ মেটালও রয়েছে, রাইট?
এর পাশাপাশি আমরা কর্ন ইম্পোর্ট করতে পারি, কর্ন অয়েল ইম্পোর্ট করতে পারি।
জি
তা আমি মনে করি ইউএসের সাথে যদি আমাদের বাইলেটারাল এগ্রিমেন্ট হয়, তাহলে আমরা আমাদের যে ট্রেড গ্যাপ ওখানে আমরা অনেক দূর কমাতে সক্ষম হব। এর ফলে কিন্তু দুই দেশই বেনিফিটেড হবে, আর আমাদের আরএমজি মার্কেটটা অক্ষত থাকবে।
জি, আরএমজি মার্কেট অক্ষত থাকুক সেটা আমরা সবসময় কামনা করি। আরেকটি বিষয় রয়েছে যে আপনি যে ট্রেড গ্যাপটা বলছেন, বাংলাদেশ 7.5 বিলিয়ন এক্সপোর্ট করে, ইউএসএ থেকে আমদানি করে 2.5 বিলিয়ন, এখানে 5 বিলিয়নের কিন্তু ট্রেড গ্যাপ রয়েছে, যেটা পোষণ করার জন্য চিন্তা করছে যে আমদানি বাড়াবে। এর পাশাপাশি আবার অনেকে চিন্তা করছে যে আমদানি বাড়ানোর সাথে সাথে এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করা যায় কিনা, যেহেতু আমরা আরএমজি রিলেটেড, আসলে ইউএসএ তে তো আমাদের এক্সপোর্টটাই মূলত আরএমজি, তাহলে এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন আপনার কৃষি প্রক্রিয়াজাত পণ্যের সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই সম্ভাবনা আছে। এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন পণ্য আমি যেটা বলবো, যেগুলা প্রোডাক্টগুলো বেশি লেবার ইন্টেন্সিভ প্রোডাক্ট, রাইট, যেরকম টয় প্রোডাক্ট বা confectionery product with the toys, এরকম কিন্তু ওয়ার্ল্ডের ট্রেন্ড আছে যে প্রোডাক্টের সাথে বিভিন্ন টয় থাকে বা টয়ের ভিতরে প্রোডাক্টটা থাকে, ওই ধরনের ইনোভেটিভ প্যাকেজিং যেগুলো লেবার ইন্টেন্সিভ, ওই জাতীয় প্রোডাক্টগুলো যদি বাংলাদেশে প্রডিউস করি আমরা ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির সাথে কম্পিটিশন করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি ওই প্রোডাক্টটা ইউএসএতে তৈরি করা তাদের জন্য ফিজিবল না because of the high labour cost.
জি,
তার জন্য ইন্ডিয়া তারা চায়না থেকে প্রোডাক্ট নেয়, কিছু সময় তারা অন্যান্য কান্ট্রি থেকে নেয়।
হুম,
আমরা কিন্তু এজ এ বাংলাদেশি আমরা যদি ওই প্যাকেজিংগুলো যেগুলো লেবার ইন্টেন্সিভ ওগুলোতে যদি আমরা ঢুকি তাহলে কিন্তু আমরা কম্পিটিশন করতে পারবো, মার্কেট শেয়ার গেইন করতে পারবো।
জি ইলিয়াস ভাই, এক্ষেত্রে আরেকটি নিউজ আপনি জানেন যে সুগন্ধি চাল রপ্তানি আবারও চালু হয়েছে, সেটিও সেক্ষেত্রে ইউএসএ তে আসলে এক্সপোর্ট বাড়ানো যায় কিনা, অথবা এতে পুরো প্রভাব কি পড়বে আমাদের উপমহাদেশে?
না, সুগন্ধি চাল রপ্তানির ফলে ওভারঅল সারা ওয়ার্ল্ডেই আমাদের এক্সপোর্ট ওভারঅল এগ্রো প্রসেসিং সেক্টরে বাড়বে। এটা অতীতেও আমরা এক্সপোর্ট করতাম, মাঝখানে রহস্যজনক কারণে বিগত সরকার অনেকদিন এটা বন্ধ রেখেছিল। এর ফলে কিন্তু আমরা অনেকবার আপনাদের মিডিয়ার মাধ্যমে বলা সত্ত্বেও চালু করেনি। এর ফলে কিন্তু অনেকটাই আমরা কিন্তু আমাদের মার্কেট শেয়ারটা আবারও ইন্ডিয়া, পাকিস্তানি বাসমতির কাছে হারিয়েছি।
ফল করেছে।
তো আমি মনে করি এই সরকার পরীক্ষামূলকভাবে অল্প কিছু অনুমোদন দিয়েছে, আমরা রপ্তানি করছি।
আচ্ছা
আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবো, প্রকৃত যারা রপ্তানিকারক তাদের রপ্তানি পারফরমেন্স বিবেচনা করে পরবর্তী কোয়ার্টারের জন্য যেন আরেকটা অ্যাপ্রুভাল দেওয়া হয়, যার ফলে আমরা মার্কেটটাকে রিগেইন করতে পারি, বাংলাদেশের জন্য আমরা ফরেন কারেন্সি আর্ন করতে পারি এবং আমাদের কৃষকরা যেন আরও বেশি বেশি সুগন্ধি চাল এবং ভ্যালু অ্যাডেড ক্রপ প্রোডাকশনের দিকে আরও মনোনিবেশ করে।
আচ্ছা, সুগন্ধি চাল এবং ভ্যালুএডেড প্রোডাক্ট যেটি রয়েছে সেটি সবচেয়ে বড় বাজার কোথায়?
এখনও পর্যন্ত আমরা কিন্তু এটা এথনিক বেস, আমরা যারা লোকাল কমিউনিটি বাংলাদেশি প্রোডাক্ট যারা আমরা পোলাও বিরিয়ানি খাই, আমরা সাধারণত চিনি গুঁড়া কালিজিরা চালকে প্রেফার করি রাদার দেন অন্যান্য ব্র্যান্ড।
জি
বাট আপনি জেনে খুশি হবেন, যারা স্টিম রাইস খায়, আমাদের যেহেতু অ্যারোমেটিক রাইস একটা ন্যাচারাল অ্যারোমা আছে, এই স্টিম রাইস দিয়া যখন বিভিন্ন 5 স্টার হোটেলগুলোতে মেইন স্ট্রিমে কিন্তু ইউএস আমেরিকাতে আমাদের এই চালটা ঢুকা শুরু করেছিল।
জি, আচ্ছা,
এই মুহূর্তে আমরা একটু পিছনে, বাট আমরা যদি এটাকে প্যাট্রোনাইজ করি, প্রমোট করি, তাহলে কিন্তু এটা আমরা একটা ভালো অবস্থানে যেতে পারবো।
জি, আপনি একটু আগে বলেছিলেন যে আসলে এটার একটা বড় কম্পিটিটর ছিল ভারতের বাসমতি রাইস, সেক্ষেত্রে কেন কম্পিটিটর এবং আমরা এই বাসমতি রাইসের সাথে পেরে উঠছি না কেন?
না, এটা আমি বলবো যে অবশ্যই বাসমতি এবং থাইল্যান্ডের জেসমিন, পাকিস্তানি বাসমতি, এটার অনেক বড় মার্কেট, কিন্তু তারা অনেক আগে থেকেই রাইস এক্সপোর্ট করে।
জি
আমরা যেহেতু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছিলাম না, আমরা ওইভাবে কিন্তু রাইস এক্সপোর্ট করি না, শুধু অ্যারোমেটিক রাইসই সাবজেক্ট টু অ্যাপ্রুভালের বেসিসে আমরা এক্সপোর্ট করি।
জি জি
এটা যদি আমরা প্রতিনিয়ত উৎপাদন বাড়াই এবং রপ্তানি করি, তাহলে আমাদের মার্কেটটা কিন্তু অনেক বড় হবে।
জি, আমি নর্থ আমেরিকাতে দেখে এসেছি আপনার জেসমিন চাল যেটা বললেন সেটা কিন্তু সবচেয়ে কম দামি, অনেক সাশ্রয়ী, অনেক ফ্যামিলি কিন্তু এটা আসলে অনেক বড় কোয়ান্টিটিতে কিনে থাকে। সেই রকম আসলে চিপার প্রাইসে আমরা কোনো নতুন ধরনের চাল গবেষণা করে পেয়েছি কিনা যেটা এক্সপোর্ট করা সম্ভব?
না, আমি যদি অন্য জায়গায় বলবো যে আমরা যেহেতু খাদ্যে ওইভাবে স্বয়ংসম্পূর্ণ না, আমরা অনেক সময় হুইট ইম্পোর্ট করি, রাইস ইম্পোর্ট করি। আমরা দেশের জন্য কিন্তু আমরা যদি অ্যারোমেটিকই ফোকাস করি, যেরকম গভর্নমেন্ট এবার কিন্তু বেঁধে দিয়েছে যে মিনিমাম ভ্যালু এক্সপোর্ট করতে হবে $1.6 পার কিলো। তা আমরা কিন্তু $1.6 দিয়ে কিন্তু আপনি 5 কিলো অন্য রাইস ইম্পোর্ট করতে পারবেন, 5 কিলো 6 কিলো আপনি হুইট ইম্পোর্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তাই তাহলে আমরা যদি অ্যারোমেটিক রাইসকেই যদি প্রমোট করি, এবং এর ফলে কিন্তু ফরেন কারেন্সি দেশে বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলেন $1.6 পার কিলো, সেটা minimum price, এটা দিয়ে এক্সপোর্ট করতেই হবে যে কোনো product, regardless of product, right?
যাদের is the minimum price করতে হবে Aromatic rice.
Aromatic রাইসের ক্ষেত্রে। আচ্ছা, সেক্ষেত্রে তো অবশ্যই প্রাইসটা নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং এটা যৌক্তিক মনে হচ্ছে।
বাট আপনি দেখেন অলরেডি কিন্তু রাইস ওই দেশে কিন্তু তারা অনেক রিটেলার $4, $5, $3 সেল করছে এবং পিপুল আর কনজিউমিং।
জি
এবং আপনি জানেন বাসমতি চালের প্রাইসও কিন্তু অনেক বেশি।
জি
ফলে $1.6 যেটা সরকার নির্ধারণ করেছে, আমি মনে করি সেটা অযৌক্তিক নয়। এই প্রাইস মাথায় রেখেও আমরা রপ্তানি বাড়াতে পারবো।
জি, আপনি একটু আগে বলছিলেন যে দেশের চাহিদা পূরণ করে, আসলে কি দেশের চাহিদা পূরণ হচ্ছে? আমাদের কৃষকরা উৎপাদন করে থাকে, এক তো হচ্ছে ন্যায্য মূল্য পায় না, আবার এক সিজনের উৎপাদন আরেক সিজনে ইউটিলাইজ করা যায় না। সব মিলিয়ে কি আসলে দেশের যে চাহিদা এবং যোগান, এই দুইটার মধ্যে সামঞ্জস্য হচ্ছে?
আমি যদি এখানে বলি অ্যারোমেটিক রাইসের যে প্রোডাক্ট, এটা আমি মনে করি আমরা অতিরিক্ত প্রোডাকশন করছি, এটাকে মেনে নিতেই হবে। অ্যারোমেটিক রাইস সাধারণ মানুষের কনজামশনের জন্য নয়, এটা আমরা সাধারণ মানুষরা ওকেশনালি কনজিউম করে, আর যারা হাই এন্ড তারা হয়তো আরেকটু বেশি রেগুলার ইউজ করে।
আচ্ছা, জি
ফলে যেহেতু কৃষকের এতে করে ওভারঅল 1 বিঘা জমিতে যদি চাষাবাদ করে নর্মাল রাইস, তার থেকে অ্যারোমেটিক রাইসের প্রোডাকশন একটু কম হয়, বাট ওভারঅল প্রাইস দিয়ে সে গেইনার।
জি
তার জন্য আমাদের আলটিমেট গেইনার যেহেতু হচ্ছে, তার জন্য আমরা আর এটার মাধ্যমে আমি ফরেন কারেন্সি আর্ন করতে পারবো।
জি।
তাহলে আমাদেরকে এটাকে উৎসাহিত করা উচিত ফার্মারদেরকে বেশি গ্রো করার জন্য। আর এক্সপোর্টের পটেনশিয়ালিটি যেটা সরকার এই শুরু করলো, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি এটা যেন কন্টিনিউ থাকে।
আমি এখন জানতে চাচ্ছিলাম কৃষি প্রক্রিয়াজাত অন্যান্য পণ্যের সম্ভাবনা নিয়ে। আপনি যেটা বললেন যে অন্যান্য আর কি কি পণ্য রয়েছে যেটা সম্ভাবনা প্রচুর রয়েছে, যেটা আমরা এখন এক্সপ্লোর করতে পারিনি।
আমি মনে করি এক্সপ্লোর আমরা হয়তো করছি, বাট আমি মনে করি পটেনশিয়ালিটি অনেক হাই। আপনি জানেন যে পৃথিবীতে আমরা সবজি উৎপাদনের তৃতীয়, মৎস্য উৎপাদনের দ্বিতীয়।
হুম,
আমরা মাছ এক্সপোর্ট তো একটা ফ্রোজেন কন্টেনার করে, আমরা এখানে বলবো আমরা আরেক স্টেপ যদি আমরা প্রসেসিংয়ে মনোযোগ করি, ধরেন আপনি যদি ফিশকে দিয়া যদি মেরিনেটেড ফিশ করেন, ফিশ বল করেন, ফিশ কাটলেট করেন, আপনি যদি এই জাতীয় প্রোডাক্টগুলোকে যদি ক্যানিং করে তারপরে যদি আমরা রপ্তানি করি, তাহলে বিশ্ববাজারে আমরা অবস্থান তুলে ধরতে পারবো।
আচ্ছা, রাইট। এবং এটা ফ্রোজেন ফুড হিসেবে এক্সপোর্ট করা যায়।
হ্যাঁ এক্স্যাক্টলি। এর পাশাপাশি ধরেন এখন ধরেন সবাই কিন্তু সেমি কুক ফুড বিদেশে সবাই যাচ্ছে, মাইক্রোওয়েভ করছে, কনজিউম করছে, ওই মার্কেটে আমরা ঢুকি।
জি, এই যে মাইক্রোওয়েভে গরম করে খেয়ে ফেললো।
আমরা পোলট্রি প্রডিউস করছি, বাট পোলট্রি প্রসেস করছি না। আমরা যদি প্রসেস পোলট্রি এক্সপোর্ট করি, চিকেন নাগেট বলেন, মেরিনেটেড বলেন, কাবাব বলেন, বিভিন্ন ফরম্যাটে যদি আমরা মেরিনেট করে এটাকে প্রসেস করে যদি ক্যানিং করা বলেন, ফ্রোজেন করা বলেন, যদি এক্সপোর্ট করি, এর ফলে কিন্তু আমাদের এক্সপোর্ট অনেক বাড়তে পারে।
রাইট, জি
তা আমি মনে করি ভেজিটেবল IQF করে যদি ভেজিটেবল প্রসেস করে যদি আমরা রপ্তানি করি, আমরা কিন্তু ফ্রোজেন কিছু পরিমাণ এয়ারে এক্সপোর্ট করে থাকি।
জি
বাট আমরা যদি ভেজিটেবলকে বিভিন্ন সময় প্রসেস করে যদি কুক করে, সেমি কুক করে যদি এটাকে এক্সপোর্ট করার জন্য উদ্যোগ নেই, এর ফলে কিন্তু অনেক দূর পটেনশিয়ালিটি আছে এটা বেড়ে যাওয়ার জন্য।
জি, আপনাদের কি মার্কেট রিসার্চ করা আছে যে আসলে নর্থ আমেরিকায় বড় মার্কেট না ইউরোপ না মিডল ইস্ট? আসলে এই যে প্রোডাক্টগুলো আপনি বললেন সেগুলো আসলে সবচেয়ে বড় বাজার কোনটা মনে হচ্ছে আপনাদের কাছে?
আমি যদি বলি এখনো পর্যন্ত মিডল ইস্ট কিন্তু ধরেন তারা হালাল মিট থেকে ধরে পোলট্রি থেকে ধরে সব কিছু ইউরোপ থেকে ইম্পোর্ট করে, ফলে আমাদের ট্রান্সপোর্টেশনের কথা বিবেচনা করলে মিডল ইস্ট আমাদের জন্য কিন্তু একটা পটেনশিয়াল মার্কেট।
আচ্ছা, জি
এর পাশাপাশি আপনি যদি নর্থ আমেরিকার কথা বলেন, সেটা নিশ মার্কেট, বাট ওটাকেও আমরা কিন্তু হাতছাড়া করতে চাই না।
জি,
ওই জায়গায়ও আমরা যদি এক্সপোর্ট করতে চাই, বাট তারা যদিও বিফ বলেন পোলট্রি বলেন, দে আর কোয়াইট অ্যাডভান্স।
হুম,
ওখানে ব্রাজিল পাশে আছে, তারা কিন্তু তাদের production cost is low, productivity is very very high.
আচ্ছা
But আমি যদি মিডল ইস্টকে ক্যাপচার করতে পারেন তাহলে কিন্তু আমার হিউজ অপরচুনিটি আছে।
আচ্ছা, এক্ষেত্রে আপনি যে তিনটি উপাদানের কথা বললেন, এক্ষেত্রে ভেজিটেবল রয়েছে, ফিশ রয়েছে, আরেকটি হচ্ছে যে আপনি ফার্স্ট পোলট্রির কথা বললেন।
পোলট্রি,
এই তিনটি বিষয়ে যদি আপনি সরকারের সহযোগিতা চান, কোন ধরনের সহযোগিতা দরকার?
আমি প্রথমত বলবো যে সরকার এখানে একটা হলো পলিসি সাপোর্ট দেওয়া, নাম্বার 2 হচ্ছে ওই কান্ট্রিগুলোর সাথে এক্সপোর্ট করতে গেলে আমাদের কতগুলা ল্যাবরেটরি ক্যাপাসিটি বাড়াতে হবে। এর পাশাপাশি কিছু কান্ট্রির সাথে FTA sign করার ইস্যু থাকতে পারে, ওগুলোতে যদি সুযোগ করা হয় এবং আমাদের উদ্যোক্তাদেরকে যদি ওই ব্র্যান্ডগুলোকে এস্টাবলিশ করার জন্য আমরা যদি আরও বেশি ফেয়ারে পার্টিসিপেট করি, আমরা যদি বাংলাদেশে ওয়ার্ল্ড ক্লাস এই ফ্যাক্টরিগুলো তৈরি করি এবং হ্যাসাপ কনসালটেন্ট বিদেশ থেকে এনে যদি আমাদের ফ্যাক্টরিগুলোকে আমরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে উন্নীত করি, তাহলে আমাদের এক্সপোর্টগুলো অব্যাহত থাকবে, আমরা বিশ্ববাজারে কম্পিট করতে পারবো।
হুম জি, আমরা এক্সপোর্ট নিয়ে আরও আলোচনা করব, এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথে যে আমাদের বাণিজ্য ঘাটতি রয়েছে সেটা নিয়েও আলোচনা করবো। একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। ইলিয়াস ভাই, আপনি যেটা বলছিলেন আসলে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্য ঘাটতি মেটাতে কি কি করা দরকার, আমাদের কি কি সম্ভাবনা রয়েছে। এখন যদি আরেকটু বলতেন যে গ্যাসের যে মূল্য বৃদ্ধির যে প্রস্তাব করা হয়েছিল এটি এবং অলরেডি কার্যকর হয়েছে, সেটি আসলে আপনাদের খাতে কি প্রভাব রাখছে?
না, এটা যেহেতু ওভারঅল আপনি জানেন একটা ইন্ডাস্ট্রিতে দুইভাবে গ্যাস কানেকশন দেওয়া হয়, একটা হচ্ছে ক্যাপটিভ পাওয়ার জেনারেশনের জন্য, আরেকটা হচ্ছে ইন্ডাস্ট্রি রান, যেটা বলতে যেটা দিয়ে আমরা ধরেন ওভেন চালাই, বয়লার চালাই, এই জাতীয় ইকুইপমেন্টগুলো যেটা দিয়ে চলে।
জি। হুম হুম
তো আমাদের মেন ম্যানুফ্যাকচারিং মেশিনারি তো হচ্ছে ইন্ডাস্ট্রি রানে, ফলে সরকার 33%-এর মতো দাম বৃদ্ধি করেছে।
জি। হুম হুম
তো এর ফলে কিন্তু ধরেন এটাই আমাদের ওপর ওভারঅল প্রোডাকশন কস্ট বাড়বে এবং এই কস্টটাকে আমাকে অ্যাবজর্ব করে পাস অন করতে গেলে আমার বটম লাইনে চ্যালেঞ্জের মধ্যে থাকবো, অথবা মানে অপারেশন কস্ট অনেক বেড়ে যাবে।
হুম
তো এই ক্ষেত্রে আবারও আমরা প্রতিনিয়তই চেষ্টা করে থাকি কিভাবে আমি আরও এনার্জি এফিশিয়েন্ট ইকুইপমেন্ট কীভাবে আনা যায়, অ্যাকোয়ার কীভাবে করা যায়, কীভাবে কস্ট সেভিং করা যায়। তো সরকারকে যেটা বলবো, হঠাৎ করে যে গ্যাসের দাম বাড়ানো, মানে মোটামুটিভাবে রমজান মাসে কিন্তু মানুষ একটু স্বস্তির মধ্যে ছিল দ্রব্যমূল্যের দিক থেকে।
হুম
সরকার হুট করে যদি এইটা না বাড়াতো তাহলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য এটা বেটার হতো।
হুম জি।
বাট সরকার যেহেতু আমি জানি না সেটা আইএমএফের অ্যাডভাইস হোক বা যে কোনো অব্লিগেশনের কারণে তারা চেঞ্জ করে থাকে, তারপরে আমি রিকোয়েস্ট করব যে আমরা যেন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাই, গ্যাসের দাম বা মানে দাম যেটা বৃদ্ধি করেছে, আমরা যদি উৎপাদনশীলতা একটু মনোযোগ দিই, আমরা যদি প্রোডাকশন ইফিসিয়েন্সি বাড়াতে পারি, তাহলে হয়তো এটা আমাদের পক্ষে অ্যাবজর্ব পার্শিয়ালি করা সম্ভব হবে।
হুম
বাট এটা কনজিউমারের কাছে পাস অন করা কোনোভাবেই সম্ভব হবে না, কারণ কনজিউমারকে যদি আমরা পাস অন করি তাহলে মার্কেট নেগেটিভলি রিয়্যাক্ট করবে, এর ফলে কিন্তু আমাদের ওভারঅল সেলস কমে যাবে, মানুষের কনজামশন কমে যাবে, মানুষের কষ্ট হবে।
জি। আরেকটি বিষয় রয়েছে যে আসলে এই পুরো যে খাতের অবস্থা রয়েছে, কিন্তু অনেক মানুষের কর্মসংস্থান রয়েছে, সেক্ষেত্রে যদি আপনাদেরই প্রফিট মার্জিনটা ন্যারো হয়ে যায়, সেক্ষেত্রে এটা আলটিমেটলি ভোক্তাদের কাছে যাবে। আমাদের কাছে একটি প্রশ্ন রয়েছে, দর্শক কানেক্ট হবে, দর্শক কানেক্ট হলে আমরা নিয়ে আসবো, আমরা দর্শকের জন্য অপেক্ষা করছি। এর পাশাপাশি আরেকটি বিষয় আপনাকে জানাতে চাই যে আসলে বাংলাদেশে আপনাদের যে এই নিশ মার্কেটটা রয়েছে, যেগুলো এক্সপোর্টের ক্ষেত্রে রয়েছে, সেটা কিন্তু আসলে মার্কেট ক্যাপ এত বড় না, সেটা বড় করা যায় কিভাবে?
না, এটার ক্ষেত্রে প্রোডাক্টের বৈচিত্র্য লাগবে। আমি যখন প্রোডাক্টটা ডিজাইন করি, আমি হয়তো আমার দেশের মানুষ, আমাদের দেশের মানুষের লাইফস্টাইল, ক্রয় ক্ষমতার কথা ভাবি, বাট আমি যদি এক্সপোর্ট মার্কেটে প্রোডাক্ট পাঠাতে চাই, যেই কান্ট্রিতে পাঠাবো তাদের ফুড হ্যাবিট, তাদের প্যাকেজিং চয়েস, তাদের রেগুলেটরি কমপ্লায়েন্স, রেগুলেটরি রিকোয়ারমেন্ট এবং ওখানে যেই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল ওইটার সাথে কম্পিট করার মতো করে কিন্তু আমাকে প্রোডাক্টটাকে ডিজাইন করতে হবে, তাহলে আমি এটা কম্পিট করতে পারবো।
হুম জি।
আমরা প্রায় পৃথিবীর 145-50টা দেশে রপ্তানি করি এবং আমরা এখন ইউরোপ, ইউএসের মেন স্ট্রিম অনেক আউটলেটে আছি, সুপার স্টোরে আছি।
হুম
আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি ওই দেশে উৎপাদিত প্রোডাক্ট অথবা গ্লোবাল প্রোডাক্টের সাথে কীভাবে কম্পিটিশন করা যায়, কিভাবে বাংলাদেশের ফ্ল্যাগকে আরও মানে উচ্চ শিখরে নেওয়া যায়।
হুম
তা আমরা এই ক্ষেত্রে তাহলেই মার্কেটটা বড় হবে।
জি।
আমরা যদি এথনিকের মধ্যে লিমিটেড করে রাখি তাহলে এক্সপোর্ট মার্কেট আর বড় হবে না। আমরা যদি আরও বাড়াতে চাই, তাহলে আমাদেরকে মেইন স্ট্রিম মার্কেটকে টার্গেট করে মার্কেট করতে হবে। আপনি যদি মিডল ইস্টে যান, অ্যারাবদের জন্য প্রোডাক্ট তৈরি করতে হবে। আপনি যদি ইউএস, কানাডা, ইউরোপে যান, ওনাদের জন্য প্রোডাক্ট তৈরি করতে হবে।
জি
এশিয়ানরা আমাদের তো ক্যাপটিভ কাস্টমার থাকবেই, বাট মেইন স্ট্রিম মার্কেটকে ফোকাস করি প্রোডাক্ট ডিজাইন যদি করি, ওইভাবে যদি আমরা প্রোডাক্টগুলোকে প্রাইসিং করি, প্যাকেজিং করি, তাহলে একমাত্র মার্কেট শেয়ার পাওয়া সম্ভব।
জি জি, মার্কেট শেয়ার বাড়ানোর কথা বললেন, এক্ষেত্রে আসলে গ্লোবাল মার্কেটের সাথে আমাদের দেশের কথা তুলনা করলে কি কি চ্যালেঞ্জেস রয়েছে, মূল বাধাগুলো কি কি?
না, বাধার ক্ষেত্রে আমি যেটা বলবো, প্রথমত ওভারঅল
একটু আপনাকে ইন্টারাপ্ট করে, একজন দর্শক কিছুক্ষণ অপেক্ষা করছিল, আমরা ফোনটা নিয়ে আসছি। জি দর্শক, আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি জি
দর্শক আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি, আমি আনোয়ার কাজল উত্তরা থেকে বলছিলাম। আমি মান্যবর অতিথির কাছে একটি প্রশ্ন করতে চাচ্ছি। তিনি সম্ভবত প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। তার কাছে আমার প্রশ্ন, আমরা জানি বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন হয় 34,17,000 টন। আমাদের মোট চাহিদা 32 লক্ষ টন। দেখাই যাচ্ছে এখানে 2 লক্ষ টন উদ্বৃত্ত থাকে, কিন্তু আমরা প্রতি বছর প্রতিনিয়তই শুনতে পারি যে আমাদের পেঁয়াজের ঘাটতি, পেঁয়াজ নিয়ে নানান ধরনের হই হুল্লোড় হয় বাজারে। সেই ক্ষেত্রে আমাদের কি করলে আমাদের পচন রোধ করে আমাদের ঘাটতি পূরণ করে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারি? ওনার অভিজ্ঞতার আঙ্গিকে আমরা এই প্রশ্নটি জানতে চাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি প্রশ্ন করার জন্য।
আমি দর্শকের প্রশ্নটা খুব ইন্টারেস্টিং। আমরা আগেও বলেছিলাম, আমাদের দেশে যখন হারভেস্টিং টাইম, এই পোস্ট হারভেস্টিং কেয়ারের কারণে অনেক ক্রপ নষ্ট হয়ে যায়।
জি,
এটা অনেক ক্রপের ক্ষেত্রে ইভেন 30% পর্যন্ত নষ্ট হয়। আমরা যদি আমাদের দেশে পোস্ট হারভেস্টিং কেয়ার করার জন্য যদি কোল্ড স্টোরেজ ফ্যাসিলিটি বাড়াতে পারি, পাশাপাশি স্পেশালি যেহেতু উনি পেঁয়াজ নিয়ে প্রশ্ন করেছেন, পেঁয়াজ প্রিজার্ভ করার জন্য সবচেয়ে সুন্দর পদ্ধতি হলো আপনি সিজন টাইমে পেঁয়াজকে ড্রাই করে পেঁয়াজকে পাউডার করেন।
হুম, আচ্ছা, এটা বাইরে করা হয়।
পেঁয়াজকে যদি আপনি ড্রাই করে, ইয়েস, পেঁয়াজকে যদি ড্রাই করে আপনি পাউডার করেন, এই পেঁয়াজকে দিয়া কিন্তু তখন আমাদের দেশের ভাবিরা, মায়েরা, খালারা কিন্তু পাউডার দিয়ে যদি রান্নার অভ্যাস করে, হয়তো আপনি ভুনা তরকারি খাচ্ছেন না, বাট পেঁয়াজ দিয়ে পাউডার দিয়ে অন্য কারি কিন্তু তৈরি করা যাবে।
হুম,
ফলে আমরা যদি পাউডার করে এটাকে প্রিজার্ভ করি, তখন কিন্তু এটা শেলফ লাইফ অনেক গুণ বেড়ে যাবে, ওয়েস্টেজ হবে না। এই পাউডার কিন্তু আমরা বিদেশে রপ্তানিও করতে পারবো, বিদেশগুলো এটা গ্লোবাল মার্কেট আছে।
জি
ফলে আমরা বিভিন্ন কারি পাউডার আকারে যখন এটা ইউজ করব তাহলে এটা করা যাবে। পাশাপাশি যদি আরও বেশি আমরা কোল্ড স্টোরেজ তৈরি করি, তাহলে কিন্তু এটা পচনশীল রোধ করা যাবে এবং আমরা ভবিষ্যতে ইম্পোর্টের উপর ডিপেন্ডেন্সিটা অনেক গুণ কমে যাবে।
জি, আপনার কাছে আরেকটি প্রশ্ন রয়েছে যে আমাদের দেশের যে ইকোনমি রয়েছে এখন, অনেক ক্ষেত্রে আমাদের ইকোনমির যে মূল এক্সপোর্ট এটা আরএমজি ডিপেন্ডেন্ট। আপনার কাছে কি মনে হয় যে আরএমজির পাশাপাশি অন্যান্য সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্য সরকার আন্তরিক কিনা?
আমি বলবো সরকার অবশ্যই আন্তরিক, বাট আসলে আমাদের দেশের রপ্তানির ক্ষেত্রে আরএমজির কন্ট্রিবিউশন এত বেশি, অন্যগুলা ফোকাস পাচ্ছে না।
আচ্ছা।
বাট আমি যদি সরকার যদি দীর্ঘমেয়াদী পদক্ষেপ নেয়, কারণ আরএমজি একদিন এই পর্যায়ে আসেনি, আরএমজিকে অনেক বেশি প্যাট্রোনাইজ করা হয়েছে আগে, ফলে সরকার যদি কতগুলো থ্রাস্ট সেক্টরকে সিলেক্ট করে যে কোন কোন জায়গায় আমি ডাইভার্সিফাই করলে কান্ট্রির নেট ভ্যালু এডিশন বেশি হবে।
হুম। জি জি।
আরএমজির কিন্তু নেট ভ্যালু এডিশন কম, কারণ আমাদের সব কিছু ইম্পোর্টেড।
হুম হুম।
আমরা যদি অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রি অথবা দেশে উৎপাদিত প্রোডাক্টকে প্রসেস করে রপ্তানি করি, তাহলে net value addition to the country বেশি হয়। ওই জায়গাগুলোকে চিহ্নিত করে যদি ওখানে নতুন এন্টারপ্রেনিয়র, নতুন প্যাকেজিং, নতুন ইনসেন্টিভাইজ করা হয় এবং নতুন বাজার খোঁজার জন্য যদি উৎসাহিত করা হয়, তাহলে কিন্তু ওভারঅল কান্ট্রি আমরা একদিন ডিপেন্ডেন্সি অন আরএমজি কমবে এবং আমাদের রপ্তানিতে বৈচিত্র্য ফিরে আসবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকগুলো বক্তব্য দিলেন। এর ক্ষেত্রে সবচেয়ে বেশি ছিল যে আসলে কিভাবে এক্সপোর্ট বাড়ানো যায়, দেশের যে মার্কেট ক্যাপ রয়েছে সেটা কিভাবে বাড়ানো যায়। অসংখ্য ধন্যবাদ
আপনাকে এবং ইটিভির দর্শক শ্রোতাদেরকে প্রাণ গ্রুপের তরফ থেকে প্রাণঢালা শুভেচ্ছা।
দর্শক, এতক্ষণ দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি, নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।